আমার মা বোনেরা পর্দা করেন। আর নয় হলো তো ওই বলুন, আল্লাহর ওলি বসে বসে কি বলছে? আল্লাহর ওলি বসে বসে বলে দরিয়ার পানিটা শেষ হয়ে গেলে পার হয়ে যাবে। শিখাচ্ছে আমাদেরকে, দরিয়ার পানি আর শেষ হবে না, পার হওয়া হবে না। অতএব তুমি মনে করো দুনিয়ার মশলা সব সুলঝে যাবে, দুনিয়ার মশলার হাল হবে, তারপরে আমি ইবাদত আমল করব। দুনিয়া জীবনে তুমি এই তো ফেতনার জায়গায় ফেতনা মিটবে না, এর মধ্যেই তোমাকে ইবাদত গুলো করে নিতে হবে। অতএব মা বোনেরা আর নয় পর্দা করেন, পর্দার আড়ালে সব মা বোনেরা আছেন, খবরদার বেপর্দা হয়ে ঘুরেন নে। হ্যাঁ, আর কমিটির লোকেদের করে বলে আমি নেবেই রাগ করেছে, এই যে ছেলেটা এসেছিল, ওকে রাগ নেবেই রাগ করেছে, মেলা করছো না জলসা করছো? হ্যাঁ, কি করছো তোমরা? জাল খেতেছো আর মেয়েদের বাচ্চাদের গুলোকে নাচাচ্ছ। তুমি তো তোমার ছেলেকে নিজে হাতে করে জাহান্নামে নিয়ে যাচ্ছ। আল্লাহ বলছে কুয়ান ফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। তুমি তো নিজেই তোমার ছেলেকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ। হ্যাঁ, ওরা তো এখন বাচ্চা ছেলে, যদি ওখানে কুদোকুদি করা নাচার দুটো জায়গা তৈরি করে দাও, জীবনে এসে জলসায় শুনবে বসবে। কোথায় নিয়ে যাচ্ছ জলসাগুলোকে? খবরদার। কমিটির লোক কারা আছেন হাত তুলে দেখান থেকে। আর কে আছে কমিটির লোক? আপনি একাই আছেন? কই যা হাত তোলো না, তোলো। আমি হুকুম দিচ্ছি, তুলুনি কেন? তোলেন বাপজান, তোলেন, হাত তোলেন। কারা কমিটির লোক হাত তোলেন তো? আপনাদের বলে দিয়েছি, এ ভুল যেন না হয় আর। বলেন ইনশাআল্লাহ। আমি আসবো কি কোনো গ্যারান্টি নেই, আমি মরে যেতেও পারি, কিন্তু আপনারা ঠিক হন। এই জীবনে জালতি ফালতি বসাবেন না। আর মুরুদ বসালে বলে এই সব তুই মুসলমানের বাচ্চা, এইসব মুরুদ বিক্রি করে খেচ্ছিস কেন? তোর লজ্জা লাগে না? হারাম খেচ্ছ তুমি? বলবেন, বলেন ইনশাআল্লাহ। আমি বলি খবরদার, খুব সাবধানে চলাফেরা করবেন। হ্যাঁ, সুদের কারবার বন্ধ করেন, লোন নেবেন না। হাত নামাও কি লোন নেবেন না, লটারির টিকিট কাটবেন না। মাগুলোকে পর্দা শিখান, মেয়েগুলোকে পর্দা শিখান, স্ত্রীগুলোকে পর্দা শিখান, বোনগুলোকে পর্দা শিখান। বলেন ইনশাআল্লাহ। সোনার অলংকার পরবেন না। ছেলেদের লেগে সোনা পরা কি করে দিচ্ছে আল্লাহ? আমাদের মাঝখানে এসেছে যে সোনা নয়, সোনালি কালার পরা যাবে, এটাও হারাম। সোনালি কালারটাও পরা যাবে না ছেলেদের জন্য। কি বলেন? হারাম। আমার এখানে আজকে গিয়েছে একজন, যে দেখি ওই ওই যে ডিমের ডিমের কুসুম কালার একটা কাপড় আছে না, ওটা তো শরিয়াতে হারাম পরা। দেখি ওই আমি বললাম এটা এই কালারটা পরাও যাবে না, হারাম। অতএব খুব সাবধানে চলাফেরা করবেন। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।